Welcome to MHS বাংলা। দেখো আজকে কোষে দেখি 4। এবার অঙ্কটি আছে, একটি সমকোণী চৌকোলাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 5 মিটার, 4 মিটার ও 3 মিটার হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত? এখন দেখো, আমি আগেই বলেছি একটি ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ডটি রাখা যায় সেটাই হচ্ছে ঘরটির কর্ণ। তাহলে এক্ষেত্রেও আমাকে কর্ণ নির্ণয় করতে হবে। এখন সেই কর্ণের সূত্রটি কি ছিল না, দেখো ছিল কর্ণ সমান root over A square plus B square plus C square, যেখানে এ মানে দৈর্ঘ্য, বি মানে প্রস্থ এবং সি মানে হচ্ছে উচ্চতা। তাহলে যদি এটা আমি মান বসাই তাহলে দেখো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার, তাহলে এটা হলো 5 তার স্কোয়ার প্লাস প্রস্থ 4 মিটার, এটা হবে 4-এর স্কোয়ার প্লাস উচ্চতা দেওয়া আছে 3 মিটার, এটা হবে 3-এর স্কোয়ার। ওকে, সমান রুট ওভার 5-এর স্কোয়ার, এটা 25, এটা হচ্ছে 4 4 16 আর এটা হচ্ছে 9। এবার টোটালটা যদি আমি যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো, দেখো এটা হচ্ছে 25 আর 25-এ 50। ওকে, এবার এই 50 থেকে কত বের হয় আমরা জানি এটা করতে, 50কে ভাঙলে 2 2 5 5, একটাই 2 হবে, 2 গুণিত 5 গুণিত 5। এবার এই দুটো 5 থেকে তো একটা 5 বাইরে বেরিয়ে আসবে আর দুইটা ভিতরে থেকে যাবে, তাহলে 5√2, অর্থাৎ যে দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য হচ্ছে 5√2 মিটার। ওকে, দেখো এবার 4 নম্বর প্রশ্ন, একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64 বর্গমিটার, ঘনকের 6টি তল এবং সেই 6টি তলের ক্ষেত্রফল হচ্ছে 6a square. তাহলে যদি 6টি তলের ক্ষেত্রফল 6a square হয় তাহলে একটি তলের ক্ষেত্রফল হবে শুধু একটাই এ স্কোয়ার, কারণ ঘনকের বাহু এরকমের হয়, এই রকম, তার এটাও এ, এটাও এ, আবার উচ্চতাও এ হয়, তাহলে সেক্ষেত্রে তার তলটির ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, একটা তল। তাহলে সেই এ স্কোয়ার সমান একটা তলের ক্ষেত্রফল দেওয়া আছে 64। এখান থেকে তুমি এ এর মান পেরিয়ে গেলে রুট ওভার 64, 8 নেব, প্লাস 8 নেব, মাইনাস নেব না, কেননা ঘনকের দৈর্ঘ্য মাইনাস হতে পারে না। এবার ঘনকটির আয়তন, তাহলে এবার লিখলাম আয়তন সমান, আচ্ছা এবার ঘনকের আয়তন, তাহলে আয়তনের সূত্র আমরা জানি এ কিউব, তাই যদি হয় তাহলে এ মানে হচ্ছে 8, 8-এর কিউব, 8-এর কিউব 8 8 64, এটা হচ্ছে 512।
তাহলে ঘনকটির আয়তন হচ্ছে 512 ঘন মিটার। বোঝা গেল? তাহলে এটা হয়ে গেল ঘনকটির আয়তন।